বর্তমানে কৃষকদের উদ্দেশ্যে সবসময় বিকল্প চাষের কথা বলা হচ্ছে এবং আমরা আশেপাশে তাকালে দেখতে পাই অনেক কৃষকই কিন্তু বর্তমান সময়ে বিকল্প চাষ হিসাবে বিভিন্ন চাষ করছেন। কৃষিবার্তার আজকের পর্বে আপনাদের দেখাবো স্ট্রবেরি চাষ, যেটা আমরা আমাদের চারপাশে অনেক কৃষককেই এখন করতে দেখি। কিন্তু এই স্ট্রবেরি চাষ করতে গেলে কিন্তু বেশ কিছু পরামর্শের প্রয়োজন। কিভাবে এই চাষটি করা সম্ভব সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি বর্তমানে চলে এসেছি কোচবিহারের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়েরই একটি স্ট্রবেরির জমিতে দাঁড়িয়ে রয়েছি এবং আমরা আজ আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফল বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর বিনায়ক চক্রবর্তী স্যারকে। আমরা স্যারের মুখ থেকে স্ট্রবেরি চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার। প্রথমেই যেটা জানতে চাইবো যে উত্তরবঙ্গের আবহাওয়া কি স্ট্রবেরি চাষের জন্য উপযুক্ত?
আমরা শেষ পাঁচ থেকে ছ বছর ধরে স্ট্রবেরির উপর এখানে গবেষণা চালিয়ে যাচ্ছি এবং সেখান থেকে সেখানে দাঁড়িয়ে আমরা খুব ভালোভাবেই লক্ষ্য করছি যে আমাদের এই উত্তরবঙ্গের আবহাওয়া স্ট্রবেরি চাষের জন্য খুবই উপযুক্ত। বিশেষ করে শীতের মরশুমে আমরা এখানে স্ট্রবেরি চাষ খুব লাভজনকভাবেই করতে পারি।
তো স্যার, একজন কৃষক যখন স্ট্রবেরি চাষটা শুরু করবেন কি কি বিষয়গুলি তার মাথায় রাখা দরকার?
প্রথম বিষয় মাথায় রাখার দরকার, দেখুন আমাদের এই উত্তরবঙ্গের আশেপাশে মানে স্ট্রবেরি চারা পাওয়াটা খুব সমস্যা হয়ে দাঁড়ায়। এখন মার্কেটে আমাদের কাছে বিভিন্ন টিস্যু কালচার ল্যাবরেটরি আছে বা টিস্যু কালচার কোম্পানি আছে, তাদের তারা আর কি স্ট্রবেরি চারা বিক্রি করে থাকে। এছাড়াও ভারতবর্ষের পুনে রিজিয়ন আছে মহারাষ্ট্রের, সেখানে তারা আর কি স্ট্রবেরি রানার প্ল্যান্ট সাপ্লাই করে থাকে। প্রথম এটা জানা দরকার আছে যে কোথার থেকে আমরা আনবো। দ্বিতীয় প্রথম দ্বিতীয় এবং প্রধান ফ্যাক্টর হলো যে আমাদের যে স্ট্রবেরিটা ফলনটা আমরা পাবো আর কি, সেই ফলনটা আমরা বিক্রি করব কোথায়। কারণ স্ট্রবেরি একবার তুলে নেওয়ার পর আমরা খুব বড় জোর পাঁচ থেকে সাত দিন পর্যন্ত আমরা রাখতে পারি। তাই বড় বড় মার্কেট অ্যাটলিস্ট মানে হয় কলকাতা বা আমরা গৌহাটি, এইসব বড় বড় মেট্রোপলিস সিটিসে যদি আমরা সাপ্লাই করতে পারি, সেই চ্যানেলটা যদি আমাদের তৈরি হয় যে আমাদের ফলনটা এখানে তৈরি হচ্ছে ঠিকই, আমরা সেই দিনই ফলনটা তুলে আমরা পাঠিয়ে দিতে পারলাম কলকাতা, শিলিগুড়ি বা গৌহাটি এইসব বড় বড় শহরে, তাহলে তাদের পক্ষে করা খুবই মানে লাভজনক হয়ে দাঁড়াবে আর কি স্ট্রবেরি চাষ।
স্যার, এবার যেটা জানতে হবে স্ট্রবেরি চাষ পদ্ধতিটা কি বা চাষটা কিভাবে করতে হবে?
আমাদের এখানে স্ট্রবেরি নিয়ে গবেষণালব্ধ ফল এটাই জানাচ্ছে যে আমাদের এই তরাই রিজিয়নে, উত্তরবঙ্গের তরাই জোনে সবচেয়ে ভালো সময় হলো অক্টোবরের লাস্ট উইক থেকে নভেম্বরের ফার্স্ট উইক। এই চোদ্দো থেকে পনেরো দিন সময় হয়ে আমরা স্ট্রবেরি গাছটাকে আমরা এখানকার জমি এখানকার জমিগুলোতে লাগাতে পারবো। এবং যখন আমরা স্ট্রবেরি চাষাবাদ করব তার পনেরো দিন আগের থেকেই আমাদের জমি প্রিপারেশন করা শুরু করে দিতে হবে, জমি তৈরির কাজ শুরু করে দিতে হবে। এবং যেরকম দেখা যাচ্ছে যে এরকম উঁচু বেডের মাধ্যমে আমরা স্ট্রবেরি গাছটাকে লাগাবো এবং তার আগে স্ট্রবেরি মাটির মধ্যে এই বেডগুলো আমরা কভার করে দেব, হয় ব্ল্যাক পলিথিন মালচ পেপার দিয়ে, বা যদি সেটা কেনা সম্ভব না হয়ে থাকে তাহলে আমরা ধান বা গম গাছের পোয়াল যেটাকে বলি বা খড় যেটাকে বলি সেগুলো বিছিয়ে দিতে পারবো।
এবং এটা।
যখন লাগানো হবে সেরকম করে আমরা পঞ্চাশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূরে বা পঞ্চাশ থেকে তিরিশ সেন্টিমিটার দূরে আমরা হলো স্ট্রবেরি গাছগুলো লাগাতে পারি। দুটো লাইনের মধ্যে পঞ্চাশ সেন্টিমিটার এবং গাছের গাছগুলোর মধ্যে দূরত্ব পঞ্চাশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত করতে পারি। এবং গোল করে কেটে নিয়ে তারপর যখন গাছটাকে লাগাবো তখন দেখতে হবে যে গাছের যে ক্রাউন পোর্শন আছে, এই জায়গাটাকে বলি আমরা ক্রাউন পোর্শন, এই ক্রাউন পোর্শনটা যেন কখনোই মাটির নিচে না দেবে যায়। তাহলে কি হবে, তাহলে আমাদের গাছটা কিন্তু বৃদ্ধি পাবে না। এরপরে যে রোগটা এখানে বেশি দেখা যাচ্ছে, প্রথম প্রথম যেটা দেখা যায়, পরের দিকে সেটা দেখা যায় না, সেটা হলো ক্রাউন রট। সম্পূর্ণভাবে গাছটা একদম পুড়ে ঝলসে যাবে। তা এই এইটা রোধ করার জন্য আমরা কি করতে পারি যে গাছটা লাগানোর মোটামুটি সাত থেকে দশ দিন পরে পয়েন্ট টু ফাইভ গ্রাম বা পয়েন্ট ফাইভ গ্রাম দু লিটার জলে মিশিয়ে, পয়েন্ট ফাইভ গ্রাম ব্যাভিস্টিন দু লিটার জলে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। এভাবে যদি আমরা সাত দিন অন্তর অন্তর তিনবার স্প্রে করি তাহলে আমাদের ক্রাউন রট যে রোগটা আছে গাছে ধরে প্রথম অবস্থাতে, সেটা আমরা রোধ করতে পারবো। এরপরে যেটা দেখা যাবে যে হঠাৎ হঠাৎ আমরা এখানে ফুল এসে যাচ্ছে দেখতে পারবো, কিন্তু তখনও দেখা যাবে যে গাছের পাতার সংখ্যা মাত্র হলো পাঁচ থেকে আটটা। সেই সময় কি করতে হবে, ফুলগুলোকে একটু ছিঁড়ে দিতে হবে, কারণ যতক্ষণ না পর্যন্ত আমাদের বারো থেকে পনেরোটা পাতা তৈরি হচ্ছে গাছে ততক্ষণ পর্যন্ত আমরা ফুল যদি চলেও আসে সেটাকে ছিঁড়ে ফেলাই বাঞ্ছনীয়। না হলে কি হবে, না হলে গাছটার বৃদ্ধি হবে না এবং পরবর্তী সময়ে সেই গাছটার থেকে আলটিমেটলি আমরা কিন্তু ফলনটা কম পাবো। তারপরে আমরা বারো থেকে পনেরোটা পাতা যখন হয়ে যাবে, মোটামুটি এটা হতে আমাদের পঁয়তাল্লিশ দিনের মতো সময় লাগে, তারপরের থেকে ফুল আসলে আমরা কিন্তু প্রচুর সংখ্যায় ফুল পাবো এবং ফলের আকারও বৃদ্ধি পাবে, তাতে ফলের কালার ডেভেলপমেন্টও সুন্দর হবে, সব কিছু ভালো হবে। আলটিমেটলি আমরা কিন্তু প্রতি গাছে পাঁচশো থেকে ছশো গ্রাম ফল পার প্ল্যান্ট আমরা পেতে পারি, একদম সব কিছু ঠিকঠাক থাকলে।
এখানে আমরা দেখতে পাচ্ছি পলিমালচিং এ করা হয়েছে।
হুম।
পলিমালচিং ছাড়া কি এই স্ট্রবেরি চাষ সম্ভব, আর এর উপকারিতাটা কি?
মালচ আমাদের strawberry কাল্টিভেশন বা স্ট্রবেরি যখন চাষাবাদ করব তখন আমাদের মালচিং করতেই হবে। সে আমরা পলিথিন মালচিং করি বা অন্য কিছু, যেমন ধরুন যে আমরা ধান, শুকনো ধান গাছের যেটাকে খড় বলে থাকি বা পোয়াল বলে থাকি বা গম গাছের পোয়াল দিয়ে আচ্ছাদিত করে রাখতে হবে। তার কারণ হলো এই যে আপনারা দেখছেন যে ফলগুলো যখন তৈরি হচ্ছে ফলগুলো কিন্তু লেগে আছে। এবার যদি আমরা এই মালচিংটা না করি আর কি, ফলগুলো কি হবে, মাটির সাথে লেগে যাবে এবং মাটির মধ্যে অনেক জীবাণু থাকে, সেই জীবাণুগুলো এসে কিন্তু ফলকে অ্যাটাক করবে এবং তাতে ফলে পচন রোগ তৈরি হবে। এই জন্য ফলটাকে বাঁচা বাঁচানোর জন্য আমরা কিন্তু এই মালচিং দিয়ে থাকি।
দক্ষিণবঙ্গে কি এই স্ট্রবেরি চাষটা সম্ভব?
হ্যাঁ, এখন আমাদের কাছে স্ট্রবেরির যেসব উন্নত জাতগুলো আছে আর কি, সেগুলো এমন না যে শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে বা পাহাড়ের পাদদেশ অঞ্চলেই হয়ে থাকে। আমরা কিন্তু দক্ষিণবঙ্গেও সুন্দরভাবে এর চাষাবাদ করতে পারি। তবে সেখানে আমরা এখানে যেমন সাড়ে তিন মাস, মোটামুটি সাড়ে তিন মাস ধরে ফলন পেয়ে থাকি, ওখানে হয়তো ফলনের সময়টা একটু কম হবে আর কি।
স্যার, আমরা শুনলাম যে তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত ফলনটা নেওয়া সম্ভব, তো বিঘা প্রতি ফলন কেমন হতে পারে বলে আশা করছে?
হুম। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কুইন্টাল পার পার বিঘা হবে।
এখানে জলসেচটা কিভাবে দেওয়া সম্ভব?
এখানে স্ট্রবেরি গাছের ক্ষেত্রে জলসেচ করাটা খুবই সমস্যার একটা কারণ। যদি আমরা ড্রিপ ইরিগেশনের পাইপলাইন সেট করতে পারি আমাদের চাষ জমিতে তাহলে খুব সুবিধে, না হলে কিন্তু আমাদের সবসময় জলসেচ দিতে হবে যে মাটিতে কতখানি জল আছে, ময়েশ্চার আছে তার অবস্থা বুঝে। এবার যখন ফুল এবং ফল চলে আসবে সেই মুহূর্তে জলসেচ করাটা আরও সমস্যার কারণ। যদি আমাদের কাছে ড্রিপ ইরিগেশন ফ্যাসিলিটি না থাকে তাহলে কিন্তু গাছটাকে ঠিক এইভাবে ধরে তারপরে এখানে জল দিতে হবে, যাতে এক ফোঁটা জলও ফলের গায়ে না লাগে, না হলে কিন্তু ফল পচা রোগ শুরু হয়ে যাবে।
আচ্ছা স্যার, অনেক কৃষকই জানতে চান যে ফলন বৃদ্ধি কিভাবে সম্ভব, তো ফলন বৃদ্ধির জন্য বিশেষ কি কোনো পরিচর্যার দরকার?
হ্যাঁ, আমাদের এখানে ফলন বৃদ্ধির গবেষণা এবং ফলনের যে গুণাগুণ মান এবং এর মিষ্টত্ব বৃদ্ধিরও চেষ্টা চলছে আর কি, যাতে আমরা এখানকার আবহাওয়াতেও ঠিক পাহাড়ের মতো যে মিষ্টি স্ট্রবেরি তৈরি হয় সেটা আমরা তৈরি করতে পারি। সেখান থেকে দেখা গেছে যে যেহেতু আমাদের এই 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 রিজিয়নটা বা এই আমাদের লোকালিটিটা, এই তরাই জোনটা জিঙ্ক ডেফিসিয়েন্ট আর কি, জিঙ্ক মাটিতে জিঙ্কের পরিমাণ, জিঙ্ক অনুখাদ্যের পরিমাণ খুব কম আছে, তাই সেখানে আমরা জিঙ্কের ফোলিয়ার স্প্রে করতে পারি। Point five percent zinc sulphate আমরা যদি স্প্রে করি তিরিশ দিনের মাথায়, গাছ লাগানোর তিরিশ দিন এবং ষাট দিনের মাথায় দুবার, তাহলে কিন্তু ফলন বৃদ্ধি হচ্ছে। এছাড়াও আমরা হিউমিক অ্যাসিড, সিউইড এক্সট্রাক্ট এগুলো স্প্রে করতে পারি। এবং বলে রাখি যে সিউইড এক্সট্রাক্ট যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু আমাদের গাছে এই যে জল দেওয়ার যে সমস্যাটা আমি বললাম সেটা কিন্তু অনেকটাই রোধ করা যাবে, কারণ সিউইড এক্সট্রাক্ট নিজেই জলটাকে শোষণ করে অনেক দিন রাখতে পারে। সিউইড এক্সট্রাক্ট আমরা এখানে দেখেছি যে প্রতি পনেরো দিন অন্তর অন্তর যদি সিউইড এক্সট্রাক্ট এবং হিউমিক অ্যাসিড এক এম এল পার লিটার বা এক থেকে দু এম এল পার লিটার প্রতি জলে আর কি আমরা মিশিয়ে, দুটো মিশিয়ে স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের জল দেওয়ার সমস্যাটাও থাকে না এবং তাতে ফলন বৃদ্ধি পায় এবং তাতে ফলনের গুণাগুণ মানটাও অনেক বৃদ্ধি পায়।
বিকল্প চাষ হিসাবে কিভাবে স্ট্রবেরি চাষ সম্ভব আমরা শুনে নিলাম। এছাড়াও ফলন বৃদ্ধির জন্য কি কি বিষয়গুলি মাথায় রাখতে হবে সেই সম্পর্কিত একটি বিস্তারিত তথ্য আমরা জানতে পারলাম। তাই আপনারাও যারা ভাবছেন বিকল্প চাষ হিসাবে এই ধরনের ফল চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই উদ্যান পালন দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই চাষে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।